Oh Mann.
Das habe ich aber nicht gemacht.
কি হয়েছে তোমার? কি ব্যথা পাইছো তুমি নাদিয়া? কই যাচ্ছ তোমরা? আসতেছে নিবান মেয়ে। সুন্দর না পিছনে দেখাচ্ছে?
Du trotzdem mal.
কত ভালোবাসা মামার জন্য, পাপার জন্য কোনো ভালোবাসা নাই। এই পাপা,
Was ich gemacht habe. Guck mal, was ich gemacht habe.
তুমি কি পাপাকে দেখো না?
Guck mal, was ich gemacht habe.
কি ব্যথা পাইছো তুমি নাদিয়া?
Мишка.
কিভাবে ব্যথা পাইছো?
Ich habe jetzt mich wehgetan dort. Aber nicht im Berg.
I কেন ব্যথা পাইছো তুমি? কিভাবে ব্যথা পাইলা?
Also jetzt schmetzel ich gerade.
তোমরা এখানে কি করো তোমরা দুইজন?
Ich schmetzel gerade.
এই বাংলা কথা বলো। এটা একটা গাছের মধ্যে তোমরা কি করো? গাছ পরিষ্কার করো?
Иди сюда.
Na?
Иди сюда, мой
আমরা এইটা
কি করো?
дорогой.
করি। এইটা।
কি কোনটা করো?
এইটা।
ওই কাঠ, এটা কি আগুন জ্বালাবা তোমরা?
হ্যাঁ।
হ্যাঁ, তার সাথে কোনো fire. Hey, what happened to Nivan's face?
Nein.
Oh, wow.
কি হইছে নিভান?
Das habe ich nicht gemacht.
Oh Mann.
Das habe ich aber nicht gemacht.
কি হইছে তোমার?
This is happening wahrscheinlich right now. Nivan, ты что, поцарапал?
Such gerade.
এটা কি ধরনের খেলা হইলো তোমাদের?
Ich suche gerade hier.
হুম,
Krieg's aber nicht raus. Irgendwo hier.
কই যাচ্ছ তোমরা? দুইজনে এখন হাত ধুবে, হাত ধুয়ে এখন দুইজনে রেডি হবে। এটা কি? এই ভাইকে একটু শেয়ার করতে হয় না দিয়ে সব সময়।
Das hat mir meine Freundin gegeben.
কোনটা?
Lin, mit der Akku.
Zeig mal.
তোমার কেন একটু বাংলা কথা বলতে পারবে না দিয়ে?
Zeig mal. Ich will auch reinhändeln.
সারাদিন এখানে জার্মান কথা বলতে বলতে মেয়েটা এখন জার্মান হয়ে গেছে। হ্যাঁ, তুমি কি জার্মান হয়ে গেছো?
দেখো এটা আমি করছি।
কোনটা করছো তুমি?
এই যে এইটা আর এইটা।
Ist das okay?
ভেরি গুড, খুবই ক্রিয়েটিভ না দিয়ে তুমি।
Ich habe heute nicht geschlafen.
Das Jacke sieht sehr schön aus, oder?
হ্যাঁ, খুবই সুন্দর জায়গা।
Ich habe heute nicht geschlafen.
Sehr gut, und das freut mich sehr.
Nivan কই যাও তুমি?
Und ich habe mich einfach, ich habe einfach.
3 ও নিভান দৌড়। এই যে আসতেছে নিভান মেয়ে। ওদের গাড়ি কোথায় নিবান? এই যে নিবান, নিবান জানে কোথায় গাড়ি কোনটা নিবান? এই তো পাপা গাড়ি। নিবান তার কি নিবে? সাইকেল।
Nein. Ein neuer März, immer wieder Licht, immer wieder Licht in unser Herz, immer wieder bringt der neue Blumen, immer wieder.
এই এটা কি জার্মান গান? এই জিনিসগুলো দেখার জন্য আজকে একটা খুবই সুন্দর ওয়েদার এখানে। নর্মালি জার্মানিতে এত সুন্দর আবহাওয়া হয়। কে কে আইসক্রিম খাবে?
Ami.
নিবান আইসক্রিম খাবা?
Ja.
Also zweimal Schoko im Becher, aber getrennt.
Okay.
Eins.
মজা লাগে না দিয়া? কি আইসক্রিম খাচ্ছ তুমি?
Du hast neu
Chocolate Ice
chocolate. Nivan কি খাচ্ছ?
Also chocolate.
chocolate, Also chocolate. Natasha কি খাচ্ছে? কফি। সুন্দর না পিছনে দেখাচ্ছে?
It smells as well.
সুন্দর স্মেলও হইতেছে না দিয়া?
Nivan? Ты мой хороший.
Du trotzdem was schwer.
Спасибо, детки.
কত ভালোবাসা মামার জন্য, পাপার জন্য কোনো ভালোবাসা নাই। নিভান পাপা ভালোবাসা, পাপা আ।
<laughs>
Thank you.
Ну, спасибо, дорогой. Спасибо, Надя. Спасибо, Нина. Молодец. Спасибо, дорогой.